আজকের গীতা যজ্ঞটা একজনের জন্য বিশেষভাবে এই অনুষ্ঠানের যিনি অনেক অসুস্থ, গীতা সঙ্গের একজন শারীরিক অক্ষমতা, তার শারীরিক রোগ ও সুস্থতার জন্য ভগবানের কাছে আপনারা প্রার্থনা করবেন। বাবু শ্রী নয়ন, নয়ন বাবুর বড় ভাই কি যেন না, নাম জানেন? নাম জানেন না। সুধীমণ্ডলী, আপনারা সকলে তার জন্য আশীর্বাদ করবেন। ভক্তের বাঞ্ছা পূর্ণ হোক, তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। সকলে আশীর্বাদ করবেন। আজকের অনুষ্ঠানে
মহোদয়কে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনজনে আপনারা পূর্ণাহুতি প্রদান করবেন এলাকাবাসীর পক্ষ থেকে। সুধীর চন্দ্র সরকার, গোবিন্দচন্দ্র সরকার এবং ডাক্তার পরেশ মণ্ডল, পরেশ সরকার দাদুকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
করবেন। এসেছেন? করুন। হরি ওম তৎসৎ। ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণং নমস্তুতে। আকাশাৎ পতিতং তোয়ং সদা গচ্ছতি সাগরং সর্বদেব নমস্কারং ওঙ্কারং প্রতিগচ্ছতি। ওম সর্বত পাণিপাদং চ সর্বতোক্ষি শিরোমুখম বিশ্বরূপম মহানগ্নি প্রণীতে সর্বকর্মসু পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণ মদুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ব্রহ্মার্পণং ব্রহ্মহবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় প্রাণেশ্বরায় ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। বাইরে একটু উলুধ্বনি দেবেন। আমাদের পূর্ণাহুতি হয়ে গেল। সকলে হাত জোড় করুন, যে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করুন, বসার প্রয়োজন নেই, শৃঙ্খলা নষ্ট হবে। হাত জোড় করুন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হ্যাঁ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং দেবী হরিপ্রিয়ে সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কচ্ছিত দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম শান্তি আপ শান্তি পৃথিবী শান্তি বনস্পতয় শান্তি বিশ্বদেবা শান্তি ব্রহ্ম শান্তি সর্বং শান্তি সামা শান্তি রেধি। ওম শান্তি শান্তি শান্তি। বলো জয় জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে আনন্দে হরি হরি বল। বলো জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে আনন্দে হরি হরি বল। বলো জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে আনন্দে হরি হরি বল। প্রেম সে বলো রাধারানী কি, বৃন্দাবন ধাম কি, কোটি বৈষ্ণব কি, সাধু সঙ্গ কি, পিতামাতা গুরুজন কি, দেব দেবী কি, ভুবন মঙ্গল কি, বিশ্বশান্তি গীতা যজ্ঞ কি, বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, শ্রী শ্রী লোকনাথ ধাম কি, রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। সুধী মণ্ডলী, এবার অগ্নিকে বিসর্জন দেওয়া হচ্ছে।
আপনার যজ্ঞকুণ্ড থেকে কেউ হাত দিয়ে ফল নেবেন না, আপনাদের প্রসাদ দেওয়া হবে।
আপনারা আরেকবার উদ্যোগী দেন। অগ্নিকে আহ্বান করেছিলাম, এবার অগ্নিকে বিসর্জন দেওয়া হচ্ছে। ওম অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ, হ্যাঁ অগ্নি দেবতা তুমি সমুদ্র গমন করো। ওম পৃথিত্বং সুতে হব। সুধীমণ্ডলী, সকলে যার যার স্থান থেকে যজ্ঞের আগুনে প্রণাম করুন। যজ্ঞকে আমরা অগ্নিকে বিসর্জন দিলাম, তিনি যজ্ঞের আগুনটি আবার যেখানেই ছিল সেখানেই পদার্পণ করছে। মঙ্গলের জন্য আজকে এই বিশ্বশান্তি গীতা যজ্ঞ, সকলে কল্যাণ হোক, মঙ্গল হোক। সুধীমণ্ডলী, কৈশব আশীর্বাদ যারা নেবেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা দয়া করে লাইন ধরে কৈশব নেবেন। আমি ওই মন্দিরের এই বাড়ির বারান্দায় বসবো, লাইন ধরে এসে কৈশব নেবেন। আর যাহার যাহার যাহা ইচ্ছা হয় দক্ষিণা প্রদান করবেন। আর যারা যজ্ঞের কলা দিয়েছেন বা যজ্ঞের আশীর্বাদ নেবেন, তাদেরকে অনুরোধ জানাবো এই যজ্ঞের কলাগুলো মন্দিরে নিয়ে যাওয়া হবে। ওখান থেকে আপনারা লাইন ধরে যার যাহার ইচ্ছা পূরণের জন্য যজ্ঞের কলা নেবেন। এবং যদি কেউ পুত্র কন্যা সন্তান লাভের জন্য নিয়ে থাকেন, অবশ্যই যজ্ঞের কলাটা নিয়ে আমার সাথে একটু কথা বলে যাবেন, কিভাবে খেতে হয় একটা বিধান আছে। আর যদি যারা অন্যভাবে আপনারা যজ্ঞের কলাটি নেবেন মনোবাসনা পূর্ণের জন্য, ব্যবসা বাণিজ্য হওয়ার জন্য, যেদিন আপনারা নিরামিষ খান অন্তত সেদিন সকালবেলা সন্ধ্যান্নিক করে এই যজ্ঞের কলাটি ভক্ষণ করার পর বাকলটা জলে বিসর্জন দেবেন এবং সেদিন পুরো দিন নিরামিষ খাবেন। সুধীমণ্ডলী, আপনাদের সকলের মঙ্গল হোক। যার বোধগম্য হয়নি আমার সাথে আবার দেখা করবেন, যজ্ঞের কলাটা নিন, আশীর্বাদ নিন, কশ্যপ নিন, আর কশ্যপ ধারণ করে হাত ধুয়ে দেবেন না, হাত ধুয়ে দেবেন না বাবা, হাত ধুয়ে ওখানে জল ফেলবেন না। এটা যজ্ঞের কুণ্ডটাই ভগবানের প্রার্থনা। ভগবান বিশ্বরূপ দর্শন করার সময় এক জায়গায় বলেছিল, এই গীতার মর্মবাণী মহাভারতের আছে বিশ্বপর্বে, বলে চন্দ্র সূর্য আমার দুই চোখ, অগ্নি হলো আমার মুখ, আমি অগ্নিমুখে আহার গ্রহণ করি। সুধীমণ্ডলী দেখবেন, শুধু আমরা কেন, প্রত্যেক দেবতার পূজায় যজ্ঞ ছাড়া কোনো দৈবিক পূজা নাই, বৈদিক পূজা নাই। সরস্বতী পূজা বলুন, কালী পূজা বলুন, দুর্গা পূজা বলুন, সব পূজাতে পূজার শেষে শ্রাদ্ধ বাসর বলুন, বিবাহ বাসর বলুন। সুধীমণ্ডলী, আমার সাথে একজন কৃষ্ণ ভক্ত প্রশ্ন করেছিল, বাবা কলিকালে তো যজ্ঞ নাই। আরে বাবা তুমি বিয়ে করেছো? বলে হ্যাঁ। আমি তাইলে তো তোমার ব্রাহ্মণকে, যে পুরোহিত তোমাকে বিবাহ করাইছে, তাকে একটু জিজ্ঞাসা করা প্রয়োজন যে তিনি সবার শেষে বিয়েটা করাইছেন কিনা। না, বিয়ে ছাড়া যজ্ঞ হবে না, বিয়ে ছাড়া শ্রাদ্ধ হবে না। তাই কি বলিব যজ্ঞহীন মানবের কথা, ইহলোক নষ্ট তার পরলোক কথা। এই যজ্ঞের বিধান শ্রীমদ্ ভগবদ গীতায় পরিষ্কার লেখা আছে, তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় পরিষ্কার লেখা আছে। আপনারা গ্রন্থগুলো দেখবেন, বহু প্রকারের যজ্ঞ, দ্রব্যযজ্ঞ, স্তবযজ্ঞ, যোগযজ্ঞ, তারপরে শ্রদ্ধায়া জ্ঞানী যজ্ঞ যতয় সংসিত ব্রতা। এই অধ্যায়, এই শ্লোকগুলো তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় যজ্ঞের বিধানগুলো শুনবেন। আর যদি না বুঝেন, যে কারো কাছ থেকে, ধ্রুব মহারাজের কাছ থেকে নাম্বারটা নিয়ে আমাকে ফোন দেবেন, আমি লাইনে বুঝিয়ে দেব। সুধীমণ্ডলী, এই গীতা যজ্ঞ আমাদের দেহের মধ্যে যজ্ঞ চলছে। বলছেন ব্রহ্মযজ্ঞ করমন দিয়ে পান ও পানের আহুতি। এই ব্রহ্মযজ্ঞ অহরহ চলছে। এই যে সকালে খেয়েছেন, 10টা বাজে প্রসাদ নিয়েছেন, পেটে আছে এখন? আছে নাকি নাই? খিদে লেগেছে। এগুলো হজম কে করালো? কোন মেশিনে হজম করলো? এটাই যজ্ঞের মেশিন।
এটা তেজ রূপে অর্জুন এখানে কুণ্ডলিনী শক্তি দিয়ে হজম করাচ্ছে। তাই যজ্ঞ ছাড়া কোনো শুভকর্ম নেই। আপনাদের জীবনে কৈশোর লাভ হোক, আপনারা সকলে আশীর্বাদ নেবেন। চলুন আমরা সকলেই কৈশোর আশীর্বাদ দেব এবং ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা আজকের অনুষ্ঠানে সহযোগিতা করব। সকলের মঙ্গল কামনা করে এখানে মাইক্রোফোন সমাপন করছি। আর পরবর্তী আজকের অনুষ্ঠানে আশীর্বাদ দিচ্ছেন গ্রামবাসীর উদ্দেশ্যে ধ্রুব চৈতন্য মহারাজ, আপনাদের উদ্দেশ্যে কিছু।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ঢাকা থেকে মহারাজ ফোন করে বলছে যে বাবা ঢাকাতে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যালো, তাই চরণ ছাড়া আমাদের করবেন না। আমরা যারা আছি এলাকাবাসী, আমাদের অর্থশালী বিত্তশালী, আমাদের তেমন ভক্ত বা টাকা নেই। ভক্তদের দ্বারে দ্বারে 2 টাকা 1 টাকা করে, হয়তো 1000 টাকা 5000 টাকা দ্বারে দ্বারে ভিক্ষা করে আমরা এই আয়োজন করেছি। ক্ষুদ্র আয়োজন, আপনাদের সেবার যোগ্য আমরা নই। আপনারা দেখেছেন যে আপনাদের জন্য আমরা যে মোটা মোটা চাল, হয়তোবা আমরা ভালো ভালো ডাল, ভালো সবজি আপনাদের আমরা করতে পারিনি। যে ভক্তরা আমাদের এখানে অনেকেই ভালো চাল দিয়েছে, তারপর মোটা চাল দিয়েছে, তারপরেও যে অত্যন্ত প্রেম ভরে আপনারা সেবা করেছেন, তার মানে বোঝা যাচ্ছে আপনাদের মধ্যে প্রেম ছিল, ভক্তি ছিল। তাই আপনাদের যে প্রেম ভক্তি রয়েছে, সেই প্রেম ভক্তি, যে আপনাদের প্রেম ভক্তি যেটা রয়েছে, সেটা আমরা আপনাদের ভগবানের প্রতি যে প্রেম ভালোবাসা, এটা পেয়ে আমরা ধন্য। আবার আমাদের চরণ ধুলি দিবেন যে আমাদের এলাকার সকলের সার্বিক এত সহযোগিতা ছিল, কেউ এক একজনে এক একটা ব্যবস্থা করতে চাচ্ছে, আবার সাধ্য অনুযায়ী করছে। কেউ 10 টাকা দিচ্ছে, কেউ 20 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, কেউ চাল দিচ্ছে, কেউ ডাল দিচ্ছে, কেউ সবজি দিচ্ছে, কেউ দুধ দিচ্ছে, কারো সাধ্য অনুযায়ী নেই, কিন্তু তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার দূর দূরান্ত থেকে ভক্তরা আমাদের দিচ্ছে। তার মানে এটা আসলে আমাদের করার এত বড় অনুষ্ঠান করার মতো সাধ্য আমাদের ছিল না, সেটা আপনাদের সার্বিক সহযোগিতা হয়েছে। তাই প্রতি বছর আমাদের এই অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানাচ্ছি যে প্রতি বছর আমাদের এই চরণ ধুলি আমাদের একটু দিবেন, আপনাদের চরণ ধুলি পেয়ে আমরা ধন্য হব। সেই প্রার্থনা আমরা করি যে আমরা যেন চরণ ছাড়া আপনাদের না হই। আমাকে অনেকে সাহস দিয়েছেন, যে ঢাকা থেকে আমাকে অনেক সাহস দিয়েছে, এখান থেকে বিভিন্ন জনে আমাকে সাহস জুগিয়েছে। তাহলে এটা আসলে সবার সার্বিক সহযোগিতায় অনুষ্ঠান করা।
হরে কৃষ্ণ প্রভু, কলা দেন, কলা দেন।